আসসালামু আলাইকুম। যারা বর্তমান সমাজে বেকার আছেন এবং চাকরির জন্য এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, বিভিন্ন জায়গায় হয়রানি হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছেন, কিন্তু চাকরি পাচ্ছেন না, তো তাদের জন্য এই সময় অ্যাপসটা অনেক গুরুত্বপূর্ণ। এই সম্ভব অ্যাপসটা অনেক গুরুত্বপূর্ণ। এই সম্ভব অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো চাকরি, প্রাইভেট চাকরি, কোম্পানি চাকরি, গভর্নমেন্ট চাকরি, এভরিথিং সকল চাকরি আপনি এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। আর এখানে একটি দুটি চাকরি না, মিনিমাম দশ থেকে বারো হাজারের অধিক চাকরির কর্মস্থল ফাঁকা আছে। তো এখানে আপনারা অ্যাপসটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, তো আমি সম্পূর্ণ প্রসেস ভিডিওতে দেখাই দেব। তো তারপর আমি একটু আপনাদের দেখাই, রিভিউ করে দেখেন। এখানে প্রোফাইলে গেলে আপনার সব ডিটেলস চলে আসবে। তারপরে কোম্পানিতে গেলে দেখেন কোম্পানি যত চাকরি আছে সকল কোম্পানি, শত শত কোম্পানি চলে আসবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেখানে চাকরির আবেদন করতে পারেন। তারপরে গভর্নমেন্ট, দেখেন এখানে লেখা আছে গভর্নমেন্ট জব। যারা গভর্নমেন্ট জব করতে চান তাদের জন্য এখানে বিশাল সুযোগ। এখানে দেখেন বিভিন্ন ধরনের গভর্নমেন্ট জবের সার্কুলার আছে। আপনাকে একটি সার্কুলার এই যে ডিটেলসে পেস্ট করে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখে নেবেন। দেখেন অভাব নাই। তো আমি মূলত ভিডিওতে আসলাম এই জন্য, আপনারা যারা চাকরির জন্য ঘোরাফেরা করতেছেন, চাকরি পাচ্ছেন না, কোথায় চাকরি খুঁজতেছেন, তো আপনারা ঘরে বসে মোবাইল ফোন দিয়ে সম্ভব অ্যাপসটি ইনস্টল করে পিসিতে ডাউনলোড করে তো আপনারা রেজিস্ট্রেশন করে চাকরির জন্য অ্যাপ্লাই করেন। ইনশাল্লাহ চাকরি নিজের কর্মসংস্থান, নিজের বসবাসের স্থানে সুযোগ আছে। ধরেন আপনি যেখানে বাস করতেছেন, যেখানে যেই যেখানে আছেন সেখানে আপনার চাকরি মিলবে ইনশাল্লাহ এই অ্যাপসের মাধ্যমে। তো চলুন ভিডিওতে না বাড়িয়ে আমি চলে যাই মূল কথায়। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম এবং এই ভিডিওটি দেখে একটু সামান্য উপকৃত হইলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন, এই বলে আমার ভিডিও শুরু করছি। চলুন কম্পিউটার স্ক্রিনে দেখেন, total job, total posted job বারো হাজার ছয়শো বিরানব্বই, কোম্পানি জব দুই হাজার দুইশো ষাট। দেখেন এখানে প্রায় তেরো তেরো হাজার আটশোর মতো, আট নয়শোর মতো জব আছে, তেরো হাজার আট নয়শোর মতো জব সার্কুলার। তো আপনারা এই অ্যাপসটির মাধ্যমে আপনাদের বর্তমান স্থানে বসে আপনারা অ্যাপ্লাই করে বর্তমান স্থানেই চাকরির সুযোগ পাচ্ছেন। তো আমি আপনাদের দেখাবো এই অ্যাপসটি কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, কীভাবে চাকরির জন্য বিজ্ঞপ্তি খুঁজবেন, কীভাবে আবেদন করবেন, সকল কিছু এই ভিডিওতে থাকতেছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, কথা না বাড়িয়ে আমার চ্যানেলের মূল কাজে চলে যাই। দেখেন এখানে সম্ভব অ্যাপস সাইন ইন রেজিস্ট্রেশন। তো আমরা এখানে রেজিস্ট্রেশনের জন্য প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখেন আপনার রেজিস্ট্রেশন করার জন্য একটা সংরক্ষিত আপনার নাম্বার লাগবে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দেখেন নাম্বারটি দেওয়ার পরে আমার এই নাম্বারে একটা ওটিপি আসবে। এখানে লেখা আছে সেন্ড ওটিপি। দেখেন সম্ভব অ্যাপস থেকে একটা ওটিপি আসছে, eight eight four double five. দেখেন পেস্ট করে দিলাম, O T P has been sent successfully. Next, দেখেন এখানে রেজিস্ট্রেশন, আপনার অ্যাপসটি রেজিস্ট্রেশন করছেন, এখন আপনি এখানে ফুল নাম চাবে। দেখেন আপনারা এখানে নাম দেওয়ার পরে জেন্ডার দিবেন, তারপরে আপনাদের প্লেস কোথায় আপনারা আসলে চাকরিটা করতে চাচ্ছেন। আমি ঢাকা মোহাম্মদপুরে। Work experience five years, job titles, আপনি কোন কোয়ালিটির জব খুঁজতে চাচ্ছেন, executive, qualification honours, institute name, ইউনিভার্সিটির নাম দেবেন ইউনিভার্সিটি অফ বরিশাল, ওকে। তারপর হচ্ছে হলে date of birth, photo select করে দিলাম, প্রোফাইল ইমেজ আপলোড, তারপরে হ্যাঁ আপডেট ইনফরমেশন, ওকে। দেখেন আমার মানে আমার অ্যাপ রেজিস্ট্রেশনটি কমপ্লিট। দেখেন আমার সকল ইয়ে চলে আসছে বায়োডাটা। তো এখন দেখেন আপনারা এইভাবে চলে গিয়ে রেজিস্ট্রেশন করবেন অ্যাপসটি। এখন কীভাবে আপনারা এই সম্ভাব্য অ্যাপস থেকে চাকরি খুঁজে নেবেন, দেখেন এখানে বিভিন্ন আপনারা অ্যাপস রেজিস্ট্রেশন করার পরেই দেখবেন লাইভ জব অন সম্ভব, মানে এখন রানিং যে জবগুলো আছে বিভিন্নগুলো সব প্রাইভেট কোম্পানি, সবগুলো দেখেন প্রাইভেট কোম্পানি, সবগুলো প্রাইভেট কোম্পানি, সবগুলো চলে গিয়ে প্রাইভেট কোম্পানি। দেখেন প্রত্যেকটা কোম্পানির চাকরির অভাব নাই। দেখেন আমরা একটাতে আপনি ঢুকে দেখাই, দেখেন এগুলো সব কোম্পানি জব। এখন আপনি যদি চাচ্ছেন যে আপনি গভর্নমেন্ট কোনো জব খুঁজবেন, দেখেন যে all government jobs, office assistant cum data entry operator, যেমন এটা গেলাম, দেখেন সি ডিটেলস, ডিটেলসে যাবেন।